যেখানে অর্থের দ্বন্দ্বে ভাই ভাইকে খুন করে, যেখানে স্বার্থের দ্বন্দ্বে প্রিয়জন ছেড়ে চলে যায়, সেখানে শুধুমাত্র ভালোবাসার আবেগে দুটি ভিন্ন জাতের গাছ যুগ যুগ ধরে একে অন্যকে আঁকড়ে ধরে পড়ে আছে। কেউ কেউ এদের নাম দিয়েছে জোড়া গাছ, কেউ কেউ আবার ডাকে মানিক জোড়।
আমার সামনে দেখতে পাচ্ছেন উঁচু একটা ঢিবি, আর তার উপরেই দাঁড়িয়ে আছে আপাত দৃষ্টিতে একটা বট গাছ। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এই বট গাছের উপরেই দাঁড়িয়ে আছে আরো একটি খেজুর গাছ। একই সাথে একই কাণ্ডে বট গাছ এবং খেজুর গাছ। আশ্চর্য এই গাছটির সন্ধান আমরা পেয়েছি খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি গ্রামে। অনেকে দাবি করেন প্রথমে এখানে ছিল একটি একাকী খেজুর গাছ। অনেক বছর আগে হয়তো কোনো এক পাখি এসে এই খেজুর গাছের ডালে বসে বটফল খেয়ে তার বীজ ফেলে গিয়েছিল। বীজটি আটকে ছিল খেজুর গাছের বুকে, তারপর সেখানেই জন্ম নেয় বট গাছের চারা। এই যে ঢিবিটি দেখছেন এটা কিন্তু একজন মহান ব্যক্তির বসতভিটা ছিল। তিনি হলেন বোরহান খা ওরফে বোড়া খা। এই বোড়া খা ছিলেন খাজা খান জাহান আলীর একজন বিশ্বস্ত সহচর। আমরা ইতিহাস থেকে জানতে পাই আঠারোশো পঞ্চাশ সালের দিকে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে খান জাহান আলীর সাথে এই গ্রামে এসেছিলেন, এই আমাদি গ্রামে, এবং এখানেই বসতি স্থাপন করেছিলেন। এখানে যে বুড়া খার বাড়িঘর ছিল, আস্তানা ছিল, এটা কি আপনি দেখেছেন?
না।
এখানে কি কেউ মানত করে কোনো?
করতো আগে, আর আসে না, আসতে দেয় না কেউ।
আসতে দেয় না, কি কারণে?
ও সেরে কি কয়, কয় সেরে কি হয়, ওই গালে ভাত দেয়া ছেলে বাচ্চা কাচ্চা হয় না, মুরগির মারা টোটা ছাড়ে, এটা করতো আগে। তো এখন আসে না, অনেকদিন আসে না।
আচ্ছা, এখানে সাপ পোক কি দেখেন?
হুম, সামনে পড়ে না।
সামনে পড়ে না?
হুম, আছে সাপ আছে,
এরকম জায়গাতে জিন ভূতের ভয় পায় অনেকে, ওইটাই আছে।
আছে ওই যে আছে, ওই যে এই যে না। হুম, ওই এক কয়েক গুণিন করে করিয়েছে, কয়েকটা লোকের লেগে তো ওই জায়গায় থাকে।
এমন মানিকজোড় বটগাছ ও খেজুর গাছ এখানে কিন্তু একটি নয়, পাশাপাশি রয়েছে আরও এক জোড়া।
এখানে যে দুইটা গাছ, খেজুর গাছ আর বট গাছ, কোনটা আগে?
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ খেজুর গাছের উপর বট গাছ নাকি বট গাছের উপর খেজুর গাছ?
আপনার হচ্ছে খেজুর গাছের উপরে বটগাছ, মানে খেজুর গাছের সাথে বটগাছ জয়েন হয়েছে।
আচ্ছা, আমরা শুনেছি ভালোবেসে আপনাদের এই এলাকার মানুষ এই গাছকে জোড়া গাছ বলে, এর কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া গাছ বলে আপনার হচ্ছে ওইটা আপনার খেজুর গাছের সাথে বটগাছ হয়েছে, এই কারণে জোড়া গাছ বলতেছে।
মানে জুড়ে গেছে দুইটা।
হ্যাঁ, দুইটাই একসাথে জোড়া গেছে বলে জোড়া গাছ বলতেছে।
এই গাছের বয়স কত বছর হতে পারে?
প্রায় ওরকম পঁয়তাল্লিশ বছর টছর এরকম হতে পারে।
পঁয়তাল্লিশ বছর। আপনার বয়স এখন কত?
জি, আমার বয়স এখন তিরিশ বছর।
আপনি জন্ম থেকে দেখে আসছেন?
হ্যাঁ, আমি জন্ম থেকে দেখে আসছি।
আচ্ছা,
আপনাদেরকে দেখালাম খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি গ্রামের বহুল আলোচিত জোড়া গাছ দুটিকে।
শুধু যুগ যুগ ধরে নয়, এই মানিক জোড়েরা বুকে বুক মিশিয়ে টিকে থাক অনন্তকাল।
এই গাছ সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।
আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে।